এখান থেকে ছবি তুল চ। ও বুঝতে পারছি, এবার হচ্ছে, এবার হবে হবে। না না, ওইদিকে ফ্ল্যাশটা মারো।
না কখন এলো, কখন এলো, না না কখন এলো, না কখন এলো, আমি জিজ্ঞেস করলাম কখন এলো, কখন এলো,
চলো।
দেখো বন্ধুরা, আজকে আমরা কার্তিক ফেলতে যাব আমার ভাইয়ের বাড়িতে।
কখন এলো?
এরা সবাই রয়েছে, এরাও যাবে।
কার্তিক মামা, কার্তিক মামা, তুমি বাবা। এই কার্তিক মামা মুখটা।
দেখো বন্ধুরা, ওরা আসছে। এবার আমরা কার্তিক ফেলতে যাব আমার ভাইয়ের বাড়িতে। দেখো ওরা আসছে বন্ধুরা,
বাবু কি সুন্দর বস করে যদি ভিডিও করে মারে।
ওই যে ওরা আসছে।
কালকে হাসি।
বাবু এ
ও তুমি সবসময় এইসব ভিডিও মিডিও করো না তো।
সাথে বাবুটা আবার তাই ভিডিও করছে মাঝে না যদি ফেসবুক খাইছিস না তাহলে তুই দেখছিস যা।
সত্যি কথা বাবু করে ভালো। হ্যালো গাইস, দেখো আমরা যাবো হচ্ছে কার্তিক ঠাকুর দিতে, তাও হলো আমাদের মামাদের বাড়ি।
দেখো বন্ধুরা, আবার কি লেখা ভুল করেছে, আবার লিখছে ভালো করে।
এই না, আমার নামটা ফার্স্টে লিখেছিলাম,
ওর নাম ফার্স্টে দেখতে দেবো না, কার নাম দিচ্ছিস ফার্স্টে?
এই যে কার্তিক ঠাকুর, মুখ ঢেকে রেখেছি বন্ধুরা।
এটা মনিকা,
হ্যাঁ বলির বাটা আমাদের দিয়ে অসুবিধা নেই, দিয়ে
মনিকা না পূজা আছে।
ও বাড়িতেও বলির বাটা আমার বানাচ্ছিস, আর তোর বাড়িতে আমার নাম দিচ্ছিস।
রাত 12টা বাজে, এখন আমরা কার্তিক ফেলতে যাব।
মাথা ভিডিও করা বন্ধ করতো।
কাকুলি চ, কার্তিক ঠাকুর নে।
এখন বাজি বের করতে বাবু ধর, বাবু তুই নে
না না, কাকুলি নিক।
বলছে বাজিয়েছে না মামা,
হ্যাঁ, আমি জয়ের কাছ থেকে নিয়ে এসেছি বাজি,
বাজি কই?
আমার কাছেও আছে। তোর কাছে বের করা, মামার বাড়ি থেকে আমার কাছে।
নিয়েছ। দেখো বন্ধুরা, এখন আমরা কার্তিক ফেলতে যাব রাত 12টার সময়।
ঠাকুর চলো গাইস, দেখা যাক ঠাকুর যাব কার্তিক। চলো চলো। নিজে বললে আমাদের উঠে তাড়া হবে শোনা না। তারা ও তো তোমার কাছে বাজি আছে, তাহলে আমি আর বাজি নিচ্ছি না।
হ্যাঁ, বাজি নিয়ে এসেছি আমি। ঠিক আছে,
বক্সটা আগে কানেক্ট করো এখান থেকে,
ঠিক আছে, এখান থেকে কানেক্ট কর আগে।
আমার ফোনে কানেক্ট করে দে।
কাকুলির ফোনে তো, কাকুলির ফোনে তো।
না না বাবুকে
বক্সটা কানেক্ট কর না। আমার ফোনে কানেক্ট করবো?
না, আমার ফোনে করছি।
তোর ফোনেই কর।
ফোনটা তো খেয়ে আসতে হবে ওখানে। ফোনটা তো খেয়ে কেন ফোনটা থুয়ে আসবো পাগল? তুই বক্সে না দিলে কী করে তুই? আমার রাস্তা দাঁড়িয়ে থাকবো, পাশে দাঁড়িয়ে থাকবো।
চ চ চ।
সময় যেন ঠিক জিনিসটা চলে, নেটে যেন না বাদে বলে দিলাম। এই আলো
দেখো বন্ধুরা, আমরা বক্স নিয়েছি।
মা, দরজা খোলো।
ও বাবা।
হেভি হয়েছে।
ভাই সত্যি আওয়াজ আছে কার্তিক।
দেখো বন্ধুরা, আমরা বক্স নিয়েছি, কার্তিক ঠাকুর ফেলবো আর বক্সটা কার্তিক ঠাকুরের সামনে রাখবো।
ওটা একটু দিলে ও দিয়ে মাথাটা মা।
যাই না বাড়ির থেকে বেরোলে
দেখো তোমার হাত লেগেছে, দেখো তোমার হাত লেগেছে।
জেঠুমার কি রিয়াকশান হবে যাই না, দেখা যাক। চলো।
বাবুকা ওই ধূপকাঠিটা এখন ধরাও, বাজি ফাটাবা কিন্তু সব কিছু ফেলা হয়ে যাবে।
আরে আগে ঠাকুরটা রেখে দিয়ে তারপর বাজিটা ফাটাবো, পাগল।
হ্যাঁ চলো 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 আমরা বাজি ফাটাবো, চলো।
নাহলে তার আগে বাজি ফাটালে আমাদের কানে চর মেরে বের করে দেবে এখানে বাড়ি থেকে।
আরে আসো।
আর এমনিতে মেজোর বাড়ি
আরে এই তো বক্স
এখন ফাটাস না, এখন ফাটাস না,
এখন ফাটাবো না, এখন ফাটাবো না, চল না বলে এখন ফাটাবো না। মেজোর বাড়ি বাড়ি তিনটেই অনেক বাবা, মেজোর বাড়ি অত আর ফাটানো যাবে না।
ওখানে কার্তিক ঠাকুর দিয়ে তারপর ফাটাবো।
তিনটে না মাসি পাঁচটা ছাড়া ফাটাবো।
ও তিনটে তোমার আর পাঁচটা হয়তো ভালো
না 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 না, ওখানে কার্তিক ঠাকুর দিয়ে তারপর ফাটাবো।
তিনটে তো হবে না, কামড়ে দেবে রে তোর নিয়ে আসবি।
সে তো জানি বাবা রে।
আর টুকটুকি বাড়ি দেবো।
টুকলি তো তোর বাড়ি থেকে বাজি বের করবি,
আর টুকটুকিতে বাড়ি যখন দেবো কাকুলি, তুই বাজি নিয়ে আসবি।
হ্যাঁ সেটাই তো বলছি।
এখন বাজি নেই, আজকে তিনটে মাত্র চকলেট।
কাজটা বন্ধ করো তো।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, যাদের বাড়ি কার্তিক ফেলবো যাচ্ছি। দেখো বন্ধুরা, রাত 12টার পর আমরা কার্তিক ফেলতে যাচ্ছি। যাদের বাড়ি ফেলবো তাদের বাড়ি আমরা চলে এসেছি। দেখো ওর পায়ে নুপুর বাঁধা আছে, আর নুপুরের শব্দ হচ্ছে বলে নুপুর খুলছে। এই যে আমাদের কার্তিক ঠাকুর, এই দেখো নুপুর খুলছে, নুপুরে আওয়াজ হচ্ছে বলে।
লাইটটাকে অফ কর, লাইটটাকে ধরিয়ে রেখে দিয়েছে।
দেখো বন্ধুরা, আমরা যাদের বাড়ি কার্তিক ফেলবো তাদের বাড়ি চলে এসেছি। এখন আমরা কার্তিক ফেলতে যাচ্ছি। দেখো বক্সটা ঠিক করে দিয়ে আয়, বক্সটা ঠিক করে দিয়ে আয়, বক্সটা তো উল্টে রয়েছে। ওরম না, ওরম না শর্মিষ্ঠা, বক্সটা উল্টে আছে, বক্সটা ঠিক করে দিয়ে আয়। ওইটা
পাগলা পাগলা হয়ে যাবো।
বক্সটা উল্টে গেছে, বক্সটা ঠিক করে দিয়ে আয়।
ঠিক করে দিয়ে এসেছিলাম বাবা।
না না, ওর যে কভারটা আছে না, ওই কভারটা নিচের দিকে যাবে।
একা করে দিই। আমার ফোনটা কই? আমার
দেখো বন্ধুরা, এখনো ওরা বাড়ির থেকে কেউ বেরোয়নি, আমরা কার্তিক রেখে দিয়েছি।
এই পলির মেয়ে ঘুমাচ্ছে, আর ফাটাস না, ফাটাস না,
না না, একটা ফাটাক, একটা ফাটাক।
আর ফাটাস না।
এটা কি হয়েছে?
লাইটে লাগিয়ে দেবো।
কার্তিক পুজো ফাটাবে না? কাউ শর্মিষ্ঠা পাখি ফাটা, একটা ফাটা, একটা ফাটা। কারেন্ট পাচ্ছে না কাকুলি, কাকুলি কারেন্ট হচ্ছে না। আর একটু সামনে যা।
দেখেছি, দেখেছি।
কারেন্ট হচ্ছে না কাকুলি, আর একটু যা, সামনের দিকে যা।
ওই ঘর দিকে তার কবে তুই চলে জানা ভালো।